আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রতি সপ্তাহে আমরা একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হই, ধারাবাহিকতায় আজকেও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আজকে আমাদের প্রোডাক্ট যেটা নিয়ে কথা বলবো সেটা হলো আমিরাতি কান্দুরা। ইতিমধ্যে আপনারা জানছেন অলরেডি আমাদের bohurong production house থেকে এই প্রোডাক্টগুলো তৈরি হচ্ছে। তো আমি আজকে কথা বলবো একটু ভিন্ন ধাঁচে, সেটা হলো bohurong production house থেকে যেগুলো তৈরি হয় সেটা অবশ্যই পাইকারিদের জন্য, আর bohurong থেকে যেগুলো আমাদের বিক্রি হয় সেটা হলো খুচরা কাস্টমারদের জন্য। তো এতদিন পর্যন্ত আমাদের এই যে আমিরাতে কান্দুরার প্রোডাকশন হাউস থেকে কথা বলেছি, তো আজকে কথা বলবো যারা আমাদের সাথে এর মধ্যে অনেকে যোগাযোগ করছেন আমাদের bohurong page থেকে যে আমাদের এই প্রোডাক্টগুলো খুচরো দরকার। তো আমি আসলে এতদিন পর্যন্ত আসলে প্রোডাকশন হাউস থেকেই চিন্তা করে ভাবনা করছি পাইকারি হোলসেল দেওয়ার জন্য। তো যেহেতু আমাদের সমানভাবে এদিকেও আমাদের একটা চাপ আছে অলরেডি, আলহামদুলিল্লাহ আপনাদের সাড়া পাওয়া যাচ্ছে। আর সাড়া পাওয়া যাবে না কেন? কারণ আমাদের প্রোডাক্টের কোয়ালিটি, ফেব্রিক এবং সুইং এবং সব মিলিয়ে আমিরাতে কান্দুরার বর্তমানে বাংলাদেশের যে চাহিদা, তো সব মিলিয়ে দেখা যায় একটা সাড়া পাওয়াটাই কিন্তু স্বাভাবিক। তো আমিরাতে কান্দুরা আজকে কথা বলবো আমাদের যেটা নিয়ে, সেটা হলো খুচরা আমরা সেল করব কিনা। অনেকের একটা প্রশ্ন যে ভাই খুচরা কবে আনবেন? তো আপনাদের জন্য সুখবর, এটাই হলো আজকে জানানোর বিষয়। আপনাদের জন্য সুখবর, যারা bohurong থেকে আমাদের কাছ থেকে bohurong-এর মাধ্যমে খুচরো প্রোডাক্টগুলো সরবরাহ করে থাকেন, তারা কিন্তু আমিরাতি কান্দুরাটা ইনশাআল্লাহ আগামী সপ্তাহ, মানে আগামী শনিবারের পর থেকেই চাইলে আপনারা কন্টিনিউ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং এটা যে 10টা কালার আছে, 10টা কালার থেকে 4টা সাইজ মিলিয়ে আপনারা চাইলে খুচরা একটা, দুইটা, তিনটা অর্ডার করতে পারেন। এটা হলো মূল আজকের আলোচ্য বিষয় ভিডিওতে। তো আমি আরেকটা বিষয় যেটা আপনাদের জ্ঞাতার্থে বলতেছি, সেটা হলো এটার কালার যেহেতু 10টা আপনারা জানছেন, সাইজগুলো নিয়ে ডিটেল একটু কথা বলবো, যে কারণে ভিডিওতে আসা। কারণ সাইজগুলো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বুঝাই দিলে আপনারা পারফেক্ট বুঝতে পারবেন এবং আপনারা আপনাদের সাইজটা খুব সহজে চিহ্নিত করতে পারবেন এবং আমাদের কাছে অর্ডার করতে পারবেন। তো চলুন আমি আজকে আপনাদেরকে একদম মানে প্রোডাক্টটা খুলে দেখাচ্ছি, আপনাদের সুইং, আপনাদের ফেব্রিক এবং আপনাদের যে ফ্যাসিলিটিস গুলো আছে আমিরাতে কান্দুরাটা, সেটা বোঝানোর জন্য ভিডিওতে চলে আসলাম। পকেটে জিপার থাকবে, এটা কম্পালসারি আমাদের আমিরাতে কান্দুরার প্রোডাক্টে। এটা আমরা ধরে নিয়েছি যে আমাদের প্রোডাক্টের পকেটে জিপার থাকবে। তো এটা হলো জিপার, খুব স্মুথ একটা জিপার ইউজ করা হয়েছে পকেটটাতে, কারণ আপনারা ইজিলি এটা যেন মুভ করতে পারে এবং আপনারা সচরাচর খুলতে পারেন এবং লাগাতে পারেন। তারপরে সেম কলারও এই যে এই পর্যন্ত আমাদের জিপার আছে। তারপরে তারবুশ যেটাকে বলি, এটা কিন্তু মুভ করা যায় এবং এটা আমাদের আলাদা বুতামে লাগানো না, এটা ব্রাশ দিয়ে লাগানো, যে কারণে খুব সহজেই আপনি চাইলে এটা ইউজ করতে পারবেন এবং এটা ফ্রিলি আপনি এটাকে রেখেও এইভাবে ইউজ করতে পারবেন। এটাও কিন্তু একটা চলে, আমিরাতে কান্দুরার এই ভাবটাও কিন্তু চলে। আপনি চাইলে আবার অনায়াসে এটা কিন্তু আপনি লাগিয়ে ইউজ করতে পারতেছেন।
সো এটা যখন লাগাবেন তখন কোনো বোঝার উপায় নাই যে এটা ছাড়াও পরা যায়। আবার এখন এটা খুলে পরবেন তখনও কোনোভাবে বোঝা যাবে না যে এখানে কোনো কিছু ছিল। তো এটা হলো আমিরাতি কান্দুরা, আমাদের থেকে নিলে এই সুবিধাটা পাবেন। তারপর হলো ফেব্রিক নিয়ে কথা বলি। এটা পাকিস্তানি গ্রেস। যারা পাকিস্তানি ফেব্রিক পরতে অভ্যস্ত, যারা আধুনিক পাঞ্জাবির কাপড়ের সাথে খুব বেশি পরিচিত, তারা কিন্তু অবশ্যই জানেন পাকিস্তানি ফেব্রিকটা কতটা উন্নত এবং কতটা মানে আমি বলবো ফ্যাশনেবল ফেব্রিক এবং কতটা কমফোর্টেবল ফেব্রিক। তো এই আমিরাতে কান্দুরাটা কিন্তু আমাদের পুরোটাই পাকিস্তানি ফেব্রিক দিয়ে তৈরি। 10টা কালার যেখানে আপনি পাচ্ছেন সবগুলোই কিন্তু ফেব্রিক। এটা হলো আপনার পাকিস্তানি গ্রেস, এটা পাকিস্তানি গ্রেস। এরকম 10টা কালার আছে। আমি আজকে আপনাদেরকে সাইজ নিয়ে মূলত কথা বলবো, এই জন্য সাইজগুলো এখানে নিয়ে আসছি। তা আমার কাছে যেটা দেখতে পাচ্ছেন অলরেডি আমার গায়ে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এম সাইজ, মানে আমার স্টার্টিং এর যে সাইজটা সেটাই কিন্তু একটু ভালো করে সাইজটা দেখা হতো। এটা হলো আমাদের একদম ছোট সাইজ, যেটা চারটা সাইজের ভিতরে এম সাইজ। তো এম যেটা আমাদের দেখেন হাতার ফিটিং, হাতার লুজ, আমার চেয়ে স্বাস্থ্য ভালো যারা তারা পরলে আরো ভালো লাগবে, আরো ফিটিং হবে। আমি একটু চিকন মানুষ দেখে বোঝা যাচ্ছে না, কারণ প্যাটার্নের বাইরে তো আমরা পড়ি না, আমাদের প্যাটার্নই পড়া। সুতরাং আপনার প্যাটার্নটা আমাদের কাছ থেকে বুঝতে পারতেছেন কিনা সেটা হলো মূল বিষয়। এটা হলো এম সাইজ। আমার এখানে ঝুলানো যেটা আছে এটা এম সাইজ। তারপরে আমি আপনাদেরকে দেখাবো এল। আচ্ছা, এম এর আমি একটু ইয়েটা দেখাই। এটার বডি কত, লম্বা কত, অনেকে কিন্তু কনফিউজ থাকেন। পাঞ্জাবি কিন্তু খুব সহজেই তারা রেডিমেড পরে তারা কিন্তু বুঝতে পারে যে কতটুকু লম্বা এবং কতটুকু বডি, কতটুকু চেস্ট, তারপরে কতটুকু আপনার শোল্ডার, কতটুকু হাতা স্লিভ লং। তো এটা অনেক ক্ষেত্রে জুব্বা এবং আমিরাতে কান্দুরা একইভাবে গোলায় ফেলে অনেকে, কারণ লম্বাটার সাথে বডি কিন্তু অ্যাডজাস্ট করতে পারে না। সেক্ষেত্রে আমি আপনাদেরকে একটু স্পষ্ট করে দিচ্ছি। এম সাইজ যেটা আপনারা অর্ডার করবেন আমাদের কাছে, এম সাইজের লম্বা কিন্তু আছে 50। এই দেখেন আমি এখানে 50 ধরলাম, এই যে লম্বা কিন্তু 50। এটা আমাদের সাইজটা মাথায় রাখবেন, এই প্যাটার্নেই আমরা কাজ করি। এই যে দেখেন আমি আবার দেখাচ্ছি, এখানে হলো 50, ঠিক আছে? এটা হলো 50 আছে লম্বায়, এম সাইজের লম্বা 50 থাকবে, বডি থাকবে হলো আপনার আমি দেখাচ্ছি, চেস্ট থাকবে হলো 21, তার মানে 42। তাহলে আমাদের bohurong থেকে আপনারা যদি আমিরাতে কান্দুরাটা অর্ডার করেন, সেক্ষেত্রে আপনারা চাইলে 50 যদি আপনার বডি হয় সেক্ষেত্রে আপনার মাথায় রাখবেন 50-এর আমাদের লেন্থ আছে হলো মানে 50, আর হলো বডি আছে 42। এটা হলো আমাদের এম সাইজ। ওকে, তাহলে এম সাইজের পরে আমি আপনাদেরকে আচ্ছা এখান থেকে দেখাই এল, এম এর পরে আসে এল। এলটা আমি আপনাদেরকে দেখাই। আচ্ছা খুব শর্টকাটে বোঝানোর জন্য আমি এটা ইউজ করতে পারি, সেটা তো বোঝানো যাবে না, আমি হাত দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে।
আপনাদের সুবিধার্থে আমি একটু ভিডিওতেই আপনাদেরকে পারফেক্ট বুঝিয়ে দিচ্ছি, কারণ যেহেতু আমার প্রোডাক্টটা নতুন। এটা হলো 52, 50 হলো এম সাইজ। আর যখন আপনি এল সাইজ লাগবে আপনাদের, যদি 52 সাইজের জুব্বা বা আমিরাতে কান্দরা পরেন লম্বা 52, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে এল সাইজটা অর্ডার করতে পারেন। এবং সেখানে লম্বা 52 পাইলে বডি পাবেন আপনারা আমাদের এল সাইজের। ওটা পাইছে 42, এটা পাবেন 44, 2 ইঞ্চি বড় আছে, এই দেখেন বোঝা যাচ্ছে 44। হাতার লম্বাটা ওইভাবে আধা ইঞ্চি 1 ইঞ্চি করে বাড়তি পাবেন। তারপরে হলো এল এর পরে এক্সেল, যাদের জুব্বা এক্সেল পরেন তাদেরকে আমি বলে দিচ্ছি এক্সেল আমাদের লম্বাটা কত পাবেন, 56, 56 পাচ্ছেন আমাদের এল সাইজের লম্বা, সরি এক্সেল এর। আর বডি পাচ্ছেন হলো 23, মানে 46। এই বিষয়গুলো আপনাদেরকে একটু নজরে দিয়ে রাখলাম যাতে আপনাদের অর্ডার করতে সুবিধা হয়। যেহেতু খুচরা যারা অর্ডার করবেন তাদের এটাতে কিন্তু অনেক বড় একটা হেসেল থাকে যে আমরা প্রোডাক্টটা রেডিমেড অর্ডার করতেছি, আমাদের গায়ের লম্বা কি পারফেক্ট পাবো কিনা। সেক্ষেত্রে এখন আমরা জানাই দিলাম আপনাদের সুবিধার্থে, আপনারা এখন বুঝতে পারতেছেন। এটা হলো কিন্তু অনেক বড় এবং আমাদের ডাবল এক্সেল, ডাবল এক্সেল আপনারা লম্বা পাচ্ছেন হলো 58 এবং বডি পাচ্ছেন হলো 24, 24, তার মানে হলো আপনার 48। তো আমাদের bohurong থেকে যারা অর্ডার করবেন তারা চারটা সাইজ এখন আপনারা বুঝে পাচ্ছেন, 50, 52, 54, 56-র, এই হলো একদম বড়টা ডাবল এক্সেল যেটা। তারপর আমরা ডিটেল আপনাদেরকে লিখে দেবো, আমাদের শিট করে দেবো আপনাদের, যেহেতু আপনাদের বুঝতে সুবিধা হয়। যদি খুচরা যারা নেবেন তাদের কাছে আমাদের একটা শিট পৌঁছে দেওয়া হবে, মেসেঞ্জার বা ইনবক্সে নক করবেন। এটা হলো হাতার লেন্থ, হাতার লুজও বেশি আছে, কারণ আমাদের হাতার লুজ এটা হয়তো সম্ভবত 12 আছে, এটা আছে 13 প্লাস। তো এই হলো আমাদের একদম ডাবল এক্সেল যেটা দেখতে পাচ্ছেন। তার মানে আপনাদের স্বাভাবিক গ্রোথের যারা আছেন তারা চাইলে আমাদের এম এল এক্সেল এর প্যাটার্নের মধ্যেই কিন্তু পড়ে যাচ্ছেন। তারপরে এখন কালার নিয়েও কথা বললাম। কালার কিন্তু আমাদের 10টা কালার আমরা অলরেডি পোস্ট করে দিয়েছি bohurong এবং bohurong production house সব জায়গাতেই। আপনারা ওখান থেকে কালার দেখতে পারবেন, চাইলে আমাদেরকে ইনবক্সে নক করবেন, আমরা দেখাই দেবো। তো এই হলো আজকে সব মিলে আমিরাতে কান্দুরা নিয়ে কথা বললাম। প্রথমত বললাম হলো ফেব্রিক নিয়ে, তারপরে হলো আমাদের সুইং কোয়ালিটি এবং কি কি পাচ্ছেন, কি কি সুবিধা পাচ্ছেন। তারবুশ নিয়ে কিছু কথা বললাম। তারবুশটা একদম কালার ম্যাচিং সুতা দিয়ে করা। তারপর পকেটে চেইন থাকতেছে এবং হাতে কিন্তু একটা সেলাই আছে, 7টা সেলাই যেরকম এখানে 7 সেলাই।
পিছনে যেরকম সাত সেলাই, হাতায় কিন্তু এভাবে সাত সেলাই ম্যাচিং করা আছে। সুইং কোয়ালিটি দারুণ, বেস্ট আমি বলবো, আপনি নিয়ে দেখেন, অর্ডার করে দেখেন। এবং ফেব্রিক এক কথায় পাকিস্তানি গ্রেস সম্বন্ধে যাদের আইডিয়া আছে তারা হয়তো আমাদের সাথে কোনো কথাই বলবে না কাপড় নিয়ে, কারণ কাপড় অনেক গর্জিয়াস, অনেক আরামদায়ক ফেব্রিক। চারটা সাইজ, তারপরে বললাম চারটা সাইজ হলো M, L, XL, double XL। So আপনারা চাইলেই এখন আমাদের কাছ থেকে খুচরা অর্ডার করে নিতে পারতেছেন। ঢাকা সহ সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদেরকে bohurong থেকে নক করবেন, আমরা আপনাদেরকে আপনার পছন্দের কালারটি সরবরাহ করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, আজকে আমরা বিদায় নিলাম bohurong থেকে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।